গুড মর্নিং সবাইকে। তো সবাইকে জানাচ্ছি 78তম স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা। তো দিনটা তোমরা বুঝতেই পারছো, এটা স্বাধীনতা দিবসের দিন, সকালবেলা। তো দেখো আমরা সবাই মিলে যাচ্ছি, আমাদের মেয়েরাও রেডি হয়ে যাচ্ছে, ওদের একটা ডান্স প্রোগ্রাম আছে। আর এই সমস্ত রেডি করেছে আমার দেওর পুঙ্কাই। আর এই যে বাচ্চারা সবাই মিলে রঙ্গোলি দিয়েছে, I love India লিখেছে। তো এখন আস্তে আস্তে মোটামুটি আমরা সবাই এক জায়গায় হচ্ছি। আর ফ্ল্যাগ হোস্টিংয়ের টাইম রাখা হয়েছে সকাল 9টা। তো এখন বাজে হলো সকাল 8:30। আর এক এক করে সবাই আসছে। আর এটা আমাদের ছোট্ট বুলবুল সোনা খুব সুন্দর সেজেছে। আর এই দেখো আমাদের তোড়া কি সুন্দর একটা বানিয়েছে, দেখো ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে, এরকম একটাও কার্ড বানিয়েছে। তো আমাদের গলিতে তো অনেকেই আছে, কেউ কেউ হয়তো স্কুলে যায়, কেউ কেউ মানে অফিসে যাবে। যেরকম আমার বর একদম রেডি হয়ে গেছে, হোয়াইট কালারের শার্ট টার্ট পরে, সকালবেলা স্নান টান করে ও যাবে অফিসে। আর আমাদের ছোট্ট এই যে বুলবুল সোনা। তো আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্ল্যাগ হোস্টিংটা হবে। আর এই দেখো আমাদের মেয়েরা রেডি হয়ে গেছে, ওদের একটা ডান্স প্রোগ্রাম আছে। তোমাদের যদি ডান্স প্রোগ্রামটা দেখার ইচ্ছা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি ভিডিওটা পরে আপলোড করে দেবো। তো বন্ধুরা, এবারকার ফ্ল্যাগ হোস্টিং কিন্তু আমার শাশুড়ি মা করেছেন।
এদিকে ঘুরে একটু।
মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়, জয়। অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, হে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে।
তো দেখো বন্ধুরা, এটা হলো আমাদের মেয়েদের নাচ। তো নাচটা যদি তোমাদের পুরো দেখতে হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এখানে এভাবে পোস্ট করলে পরে তোমরা জানো এটা কপিরাইট ক্লেমে পড়ে যাবে। তো এই তো আমাদের ফ্ল্যাগ হোস্টিং সকালের পর্ব এখানেই শেষ হলো। তো দেখো এখন আমি রেডি হয়ে যাচ্ছি। আজকে আমাদের একটা ছোট্ট করে প্ল্যান আছে, তো চলো দেখাচ্ছি কোথায় যাচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে একটু বলে রাখি, একটা ছোট্ট মতন পিকনিক করব বলে আমরা বেরোচ্ছি তিনজন মিলে স্কুটিতে করে। আমি রেডি হয়ে গেছি, আর হাজব্যান্ড আর মেয়ে, আমরা তিনজন, আমরা দুজনই পরেছি একদম ফুল ব্ল্যাক ব্ল্যাক, আর মেয়ে পরেছে একটা পিঙ্ক কালার। আর এতটাই গরম ছিল মানে দিনের বেলা, মানে আমরা ভাবতে পারিনি। আর এই দেখো আমরা কোথায় যাচ্ছি। আর এই অঞ্চলটা কিন্তু তোমরা পরবর্তী ভিডিওতে হয়তো অনেক সময় দেখতে পাবে। এটা হলো ম্যান্দাবাড়ি, আমরা ম্যান্দাবাড়ি উপর দিয়ে যাচ্ছি। আর এই দেখো আমার মেয়ে কিন্তু স্কুটি চালাচ্ছে।
দেখুন বন্ধুরা, আমার মেয়ে গাড়ি চালাচ্ছে। আমার সব চলে যাবে।
তো বন্ধুরা, যেখানে যাওয়ার কথা আমরা ভাবছিলাম বা যেখানে যাওয়ার কথা তোমাদেরকে বলছিলাম সেই জায়গায় আমরা চলে এসেছি। এই জায়গাটা হ্যামিল্টনবাসী, আলিপুরবাসী, ইভেন কুচবিহার মানে নর্থ বেঙ্গলবাসী সবাই মোটামুটি চেনে। আর এই জায়গাটা হলো, নাম হলো পিএমজি। আর এই জায়গাটা স্পেশালি হলো খয়েরবন গ্রিন পার্ক। আর যে এই যে পিকনিক স্পটটা, এটার নাম গ্রিন পার্ক। একে ঘিরে 3-4টে ধাবা আছে, একটা জায়কা, একটা ধাবা 69, আর একটা একে গ্রিন ধাবা।
টাকা দিতে হবে আজকে, যে কড়াকড়ি দেখো না, গেটই খুলতেছে না।
তো বন্ধুরা, আমরা তো ভাবতে পারিনি, আমার বর তো ভেবেছিল দুই চারজন থাকবে, ফাঁকা ফাঁকা থাকবে, কোনো ব্যাপার না। কিন্তু আমরা এসে তো বোকা বনে গেছি, মানে এত ভিড়, এত ভিড়। আমরা অনেক লেটে রওনা দিয়েছিলাম, এই মোটামুটি 12টা সাড়ে 12টার দিকে রওনা দিয়েছি। আর এখন এসে দেখছি যত সুন্দর সুন্দর মানে জায়গা, মানে গাছের ছায়ার জায়গাগুলো সব কিন্তু বুকড। কি অদ্ভুত ব্যাপার না বলো বন্ধুরা? এই যে আমরা মানুষরা গাছ টাছ কেটে একদম বন জঙ্গল সাফা করে দিচ্ছি, আবার দেখো কোথাও ঘুরতে গেলে বা এরকম চড়া রোদে বা গরমের মধ্যে আমরা গাছের ছায়াই খুঁজতে থাকি, অথচ আমরাই গাছ কেটে কেটে কিন্তু নষ্ট করে দেই। এই গ্রিন পার্কে কিন্তু আমরা বহুবার পিকনিকে এসেছি, আর তোমরা আমাদের পুরনো ভিডিওগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবে যে আমরা এখানে আমাদের অনেক পিকনিকের ভিডিও আছে, ব্লগ আছে। আর এই যে দেখো নদীর পাশের যে জায়গাটা, এটা তো স্বাভাবিক, নদীর ধারে আর এরকম গাছের ছায়া এই জায়গাগুলো তো অবশ্যই বুকড। আর না মানে একটু আমরা চাচ্ছিলাম নিরিবিলিতে বসে আমরা তিনজন টাইম স্পেন্ড করবো, আর এত গ্যাঞ্জামের মধ্যে বসতেও অনেক সময় ভালো লাগে না। তো আমি এবার এসে দেখতে পাচ্ছি, মানে মোটামুটি তাও তো এক বছর খানিক হতে চললো যে আমি আবার গ্রিন পার্কে এসেছি। তো এসে দেখছি যে নদী এই সাইডটা আবার চর পড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পরে আমরা এই প্লেসটা সিলেক্ট করলাম যে আমরা এখানে বসবো। আশেপাশে লোকজন আছে, ওরা থাকবেই, আর সবার সাথে মিলেমিশেই আমরা এখন আমাদের পিকনিকটা, ছোটো মোটো পিকনিকটা এনজয় করব। তো এই দেখো বন্ধুরা, এই গাছগুলো কিন্তু খয়ের গাছ, কি সুন্দর চারপাশটা। আর
আমি ভাবছি মনে হয় আজকে আমরাই খালি আসবো একা, কেউ থাকবে না, স্নান টান করবো বিন্দাস। কিন্তু এসে যা পরিস্থিতি দেখছি, আপনারা একটু দেখে নিন।
তো বন্ধুরা, আমরা নিয়ে এসেছিলাম কেক, বিস্কুট, চিপস, চকলেট আর কোকা কোলা, আর বাড়ি থেকে একটা ঠান্ডা জলের বোতলও নিয়ে এসেছিলাম। তো সব মোটামুটি খেয়ে দিয়ে শেষ।
না,
আর আমার মেয়ে এখন বায়না করছে যে চলো নদী ঘুরে আসি।
আস্তে আস্তে আস্তে,
আর নদীতে তো বাচ্চাদের তোমরা জানোই যে জল দেখলে পরে বাচ্চারা কীরকম করতে থাকে, তো ওকে নিয়ে আসলাম নদী দেখাতে।
খালি পায়ে ব্যালেন্স হইতো, জুতা পরলে ব্যালেন্স হয়। মোবাইলটা ভিজছে না। স্মাইল।
নামারও শখ, ওঠারও শখ। কিছুক্ষণ থাক। পাপা কোন দিকে? চল যাই, রাস্তা দিয়ে চল।
বন্ধুরা, এই গ্রিন পার্ক বা খয়েরবন তোমরা যেটাই বলো না কেন, এটা কিন্তু একটা সেলফ হেল্প গ্রুপ মেনটেন করে। ওরা সবসময় এটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। মানে আগের দিন পিকনিক হওয়ার পরে যে সমস্ত প্লাস্টিক বা চিপসের প্যাকেট ট্যাকেট যা নোংরা থাকে, পরের দিন যদি তুমি পিকনিক করতে যাও তোমরা দেখতে পাবে একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও তোমরা এক মানে কোনাও নোংরা পাবে না।
আমাদের স্যার রিটায়ার্ড হয়ে গেছে। স্যার কত বছর হয়েছে? 9 বছর হয়ে গেছে রিটায়ার্ড হয়ে গেছে। As usual sir, ever green. স্নান করে
ইয়ে আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাক থাক, ওকে বসে যা, বসে যা।
বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার বর আর মেয়ে কিন্তু অলরেডি নেমে গেছে নদীতে। আর নদীতে নামবে বলেই ওরা অলরেডি বাড়ি থেকে প্ল্যান করে এসেছিলো, তার জন্য কিছু জামা কাপড়ও আমরা সাথে করে নিয়ে এসেছি। আর আমার মেয়ের কিন্তু এটা প্রথমবার নদীতে স্নান করা, ভয় পাচ্ছে কিন্তু খুবই মজা পাচ্ছে, ওর বাবার সাথে খেলছে, মানে ওভারঅল ওর খুবই মজা হচ্ছে যা বুঝলাম।
এই মাথা ভিজায় না।
তো বন্ধুরা, স্নান টান করে আমরা গ্রিন পার্ক থেকে বেরিয়ে এসে জায়কা ধাবাতে ঢুকেছিলাম, কিন্তু তোমরা বিশ্বাস করো অসম্ভব ভিড়। আর ওখানে আমরা 1 ঘন্টা দাঁড়িয়ে থাকলেও হয়তো বসার জায়গা পেতাম না। শুধু জায়কা ধাবা বলে বলছি না বন্ধুরা, মানে আজকের দিনে যে কোনো ধাবা বা রেস্টুরেন্টের চূড়ান্ত ভিড়। আর এই লোকালয়ের তো মানে সব কয়টা ধাবাতে একদম বসার জায়গাই নেই। তো আমরা কুইক ডিসিশন নিলাম যে স্নান টান করে উঠে তো ওদের খিদা পেয়েছে, আমারও খিদা পেয়ে গেছে, তো আমরা ডিসিশন নিলাম আমরা নিমতিতে চলে যাব। তো চলো বন্ধুরা, নিমতিতে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে আসলাম নিমতি ধাবাতে, একদম পেট্রোল পাম্পের পাশে যে ধাবাটা খুবই ফেমাস। তো এসে দেখছি এখানে একদম চূড়ান্ত অবস্থা, এখানেও মানে অস্বাভাবিক ভিড়। বাইরে দেখো কত লোক দাঁড়িয়ে আছে। আমরা বাইরে দাঁড়িয়ে না থেকে আমরা একটু বুদ্ধি করে ভেতরে এসে দাঁড়িয়েছিলাম, তার জন্য আমরা একটু জায়গা পেয়ে গেছি। আর কিছু করার নেই, এইভাবেই আমাদেরকে খাওয়া দাওয়া করতে হবে। আর প্রচণ্ড গরম লাগছে, কিন্তু বাইরে ওয়েদারটা কিন্তু প্রচণ্ড মেঘলা হয়েছে, বৃষ্টি হয়তো হবে।
তো ভাবছিলাম একটু শান্তি মতন নদীতে স্নান টান করে আরামসে খাওয়া দাওয়া করবো। আমার বউ বলছিল ফ্রাইড রাইস খাবে, হ্যান ত্যান অনেক কিছু প্ল্যান ছিল। এখন জাস্ট খাওয়াটা পাচ্ছি, এটাই অনেক ভালো। যা পাচ্ছি তাই খেয়ে বাড়ি যেতে হবে। তো গাইস, অনেক কষ্টে সৃষ্টে আমরা এই খাবারটা পেলাম। এটা খেয়ে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আশা করি ভিজে যাব। দেখা হবে।
বন্ধুরা, আমরা খাবারের মধ্যে অর্ডার করেছিলাম বাটার রুটি, আর তার সাথে ছিল শাহি পনির, আর তার সাথে ছিল চিকেন। তো আমাদের খাওয়া দাওয়াটা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, খাবার টেবিলে বসে কিন্তু আমরা 5 মিনিটের মধ্যে খাবার দাবার পেয়ে গেছি, যেটা আমার খুবই ভালো লেগেছে। ওদের সার্ভিসটা খুবই কুইক। তো বাইরে বন্ধুরা বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিটা একটু কমলে পরে আমরা রওনা দিয়ে দিব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।